দূর থেকে অনেকেও টেক্সট করে আমার জানতে চায় আমার হোম কোথায় বা আমার বাড়ি কোথায়। তো সবচেয়ে বড় কষ্ট লাগে তখন যখন এলাকার অনেক ছোট ছোট ভাইয়েরা, হ্যাঁ, যারা নতুন প্রজন্ম আছে, ওরা আমাকে টেক্সট করে বলে যখন যে আপনার বাড়ি কি খাড়াতে, তখন সবচেয়ে বেশি কষ্ট লাগে। হ্যাঁ, যে যাক আসলে নাই চিনতে পারে, লং টাইম যাবত আমি বাহিরে আছি তার কারণে। আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার পরিচিতি নিয়ে, আমার পরিচয় দেওয়ার জন্য। সো আমার নাম হচ্ছে মোহাম্মদ রিফাত ভুইয়া, সবাই আদর করে বাবু ডাকে। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার খাড়া গ্রামে। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান ভুইয়া, বীর মুক্তিযোদ্ধা ছিলেন, পাশাপাশি উনি বিজনেস করতেন। আর আমার মা হচ্ছে আমাদের আইডল এবং হাউসওয়াইফ। আমার পাঁচ বোন, আমি একা। আর আমার বাপ চাচা হচ্ছে পাঁচজন, আর দুই ফুপু। আমার বাবা, আমার আরেক চাচা মারা গেছেন। আর আমার নানার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতেই, নবীনগর থানা, নারী গ্রাম। চার মামা, মা খালা দুইজন। তো আজকে পরিচিত হওয়ার কারণ হচ্ছে কি, আমার এজের বা আমাদের কিছু ছোট বা সিনিয়র পার্সন যারা বন্ধু বান্ধব আছে এলাকার সবাই চিনে। তো কিছু কিছু ছোট যারা নতুন প্রজন্ম হয়তো অনেকে চিনে না, আমাকে টেক্সট করে, মেসেজ দেয়, নক করে যে বলে, "আপনি কি খাড়া গ্রামের?" তো জি, আমি খাড়া গ্রামের, এই আর কি। আর আমার শৈশবকাল কাটছে খাড়াতেই। তো আমি পড়াশোনা করছি খাড়া মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে। তো আমার অনেক স্মৃতি, অনেক শৈশবকালের যে সময়টা কাটছে খাড়াতেই। তো অনেক মিস করি ওই গ্রামটাকে, এই গ্রামের মানুষগুলিকে এবং বন্ধু বান্ধব সবাইকে। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে কানাডা টরন্টোতে। আলহামদুলিল্লাহ, সবার দোয়া ভালো আছি। তো সবার জন্য দোয়া রইল, ফি আমানিল্লাহ। আর সবার প্রতি ভালোবাসা রইল অনেক অনেক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।